আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কুরআনের পাঠশালার 14তম ব্যাচের সকল স্টুডেন্টকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল বাইয়িনার 6 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তাহলে চলুন দেরি না করে আজকের এই ক্লাসটি শুরু করি। আর আজকের ক্লাসটা ইনশাআল্লাহ আশা করি খুবই স্পেশাল হবে ইনশাআল্লাহ। তাজবিদের অনেক খুঁটিনাটি বিষয় ইনশাআল্লাহ আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শেখার তৌফিক দান করুন। তাহলে ইনশাআল্লাহ চলেন আমরা ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাযীনা কাফারু, একসাথে বলেন।
إن الذين كفروا
الذين كفروا
দেখেন, ইন্না হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, যেখানে হবে হরকতের বামে নুন বা মিম করে তাসদিদ ওয়াজিব গুন্না করবেন, কোনো এদিক ওদিক তাকাবেন না। জিনা জেরের বামে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টান, ঠিক আছে? মদের হরফ কয়টি মনে আছে আপনাদের? ওকে, দেখেন আমি দেখাচ্ছি। মদের হরফ হলো তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, তারপরে কি জেরের বাম পাশে জজমালা ইয়া, তারপরে কি পেশের বাম পাশে জজমালা ওয়াও, থাকলে কি হবে? এক আলিফ টান হবে। ক্লিয়ার? তারপরে এক আলিফ টান আর কোথায় কোথায় হবে? খাড়া জবর থাকলে, খাড়া জের থাকলে, তারপরে উল্টা পেশ থাকলে এক আলিফ টান হবে। আপনারা কি এক আলিফ মাদ সম্পর্কে সবাই ক্লিয়ার?
জি
জি জি
জি জি। জি জি জি।
আলহামদুলিল্লাহ।
ওকে,
খাড়া।
তাহলে আমরা ক্লিয়ার। জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলো থাকলে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে জাল ইয়াজের জি নুন জবর না, হরকতের উচ্চারণ কি তাড়াতাড়ি পড়তে হয় না? ইন্নাল্লাযীনা কাফারু মিন, কাফারু মিন আহলিল কিতাবি, ঠিক আছে? এই যে এখানে একটা রুলস রয়েছে, আমি একটু বলি। কাফ জবর কা, ফা জবর ফা, র ওয়াও পেশ রু, পেশের বামে জজমালা ওয়াও, এই যে একটু আগে বলেছি মদের হরফ এক আলিফ টান হবে। র অক্ষর, এটা কি অক্ষর? র অক্ষর। এই র অক্ষর এর উপরে জবর বা পেশ যখনই আসবে মোটা আওয়াজে পড়তে হবে। যদি নিচে জের আসতো তাহলে চিকুন আওয়াজ, এটা খেয়াল রাখতে হবে। ইন্নাল্লাযীনা কাফারু, সবাই একসাথে বলেন।
الذين كفروا
তারপরে মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি, একসাথে জোরে বলেন।
من أهل الكتاب.
আহলিল কিতাবি
ওকে, তারপরে দেখেন মেম নুন জার মিন, নুন সাকিনের পরে হামজা আসছে, তাহলে এখানে কি করে পড়বো? গুন্না করব না কি করব না? মনে রাখবেন ইজহারের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজহার মানে কি? স্পষ্ট করে পড়া। ইজহারের অক্ষর কয়টা? ছয়টা। হামজা, হা, আইন, হা, গইন, খ। এই যে ছয়টা অক্ষর আপনি এখানে লিখলাম, এই ছয়টা অক্ষরের কোনো একটা অক্ষর যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে কি করবেন? তাহলে আপনি সেই জায়গায় স্পষ্ট করে পড়বেন। যেখানে এখানে ওকে, অন্য কালার নিয়ে এখানে, ওকে দেখেন এই যে এই জায়গায় নুন সাকিন, নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হামজা আসছে, তাহলে কি হবে? স্পষ্ট করে পড়তে হবে। এই যে এখানে, হ্যাঁ, মিন, মিন, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা অক্ষর নুন সাকিন বা তানবিনের পরে যে জায়গায় আসুক কোনোভাবে গুণনা করবেন না। মুখস্থ করেন, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ।
হামজা হা আইন হা গইন হা।
ওকে, এই ছয়টা অক্ষরের কোনো একটা অক্ষর যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে আমরা স্পষ্ট আকারে পড়বো, কোনো গুণনা করব না। মিন, মিন, তারপরে আহ, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লামজের লিল, এই যে লাম যে কাকে ধরবে? এই লামকে, কোন লাম? এই মিন আহলিল কিতাবি, কাবজের কি তা খাড়া জবর তা বাজের বি, কিতাবি, খাড়া জবর রয়েছে, ওই যে বলেছিলাম খাড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকলে এক লিপ টান হবে। কিতাবি, মিন আহলিল কিতাবি, সবাই একসাথে জোরে জোরে বলেন।
মিন আহলিল
কিতাবি, আহলিল কিতাবি।
তারপরে ওয়াল মুশরিকিনা ফি, ওয়াল মুশরিকিনা ফি, ওয়াও লাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, মুশ, রন নিচে জের চিকুন করে পড়তে হবে, রজের রি, ওয়াল মুশরি, কাফিয়াজের কি জেরের বামে জজমালা ইয়া, কি এখানে কি মদের হরফ হয়েছে, এক আলিফ টান হবে, নুন জবর না, ওয়াল মুশরিকিনা, ওয়াল মুশরিকিনা। তারপরে ফায়াজের ফি, জেরের বামে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টান হবে, নুন আলিফ জবর না। ওকে, সবাই বলেন তো এখানে আমি টেনে পড়বো নাকি না টেনে পড়বো না? কি করবো বলেন?
টেনে পড়তে হবে, জবরের বামে খালি আলিফ।
জবরের বামে খালি আলিফ রয়েছে, আমরা টেনে পড়বো। রজের রি, রন নিচে জের চিকুন করে পড়বো। ফি নারি, ফি নারি, ঠিক আছে। জাহান্নামা, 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 জিম জবর যা, হা নুন জবর হ্যান, হরকতের বামে নুনে তাসদীদ, এই যে একটু আগে পড়েছি, ওয়াজিব গুন্না হবে। সবাই বলেন, হরকতের বামে নুন মিমে তাসদীদ ওয়াজিব গুন্না, বলেন।
হরকতের বামে নুনে তাসদীদ ওয়াজিব গুন্না।
মাশাআল্লাহ। তাহলে জাহান, নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা, জাহান্নামা। ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা, একসাথে জোরে বলেন।
ওয়াল মুশরিকিনা
والمشركين في نار جهنم।
والمشركين في نار جهنم।
মাশাআল্লাহ। খালিদিনা ফিহা, একসাথে জোরে বলেন।
খালিদিনা ফিহা।
মাশাআল্লাহ। দেখেন, খ খাড়া জবর খ, এক আলিফ টান, লাম জেল্লি দালিয়া যে দে, এক আলিফ টান, নুন জবর না, খালিদিনা, ফাইয়াজের ফি, হা আলিফ জবর হা, এক আলিফ টান। দেখেন হরকতের বামে নুনে কি আছে? হরকতের বামে এই যে জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান হবে। ফিহা, ফিহা, খালিদিনা ফিহা, এখানে আমরা এক আলিফ টেনে পড়ব, ঠিক আছে? খালিদিনা ফিহা। ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। দেখেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। সবাই একসাথে জোরে জোরে বলেন।
ইন্নাল্লাযীনা
কাফারু আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা
জাহান্নাম
জাহান্নাম খালিদিনা ফিহা।
في نار جهنم خالدين فيها।
মাশাআল্লাহ। ওকে, আমি আপনাদের বলবো এরপরে আপনারা সবাই দয়া করে এইটুকু একটুখানি পড়ে নেন, সবাই এটুকু পড়ে নেন, আমি আপনাদের কাছ থেকে ধরবো, দেখি কি অবস্থা হয়। ওকে, এখন আমরা ইনশাআল্লাহ এই আয়াতটা দেখব, মানে এই আয়াত অংশ, উলাইকা হুম শাররুল বারিয়াহ। সবাই একসাথে জোরে বলেন।
উলাইকা
শাররুল বারিয়া।
এই যে অনেকে বলতেছে বারিয়া, এরকম বলা যাবে না, এরকম বললে আপনার প্রবলেম, ভুল হয়ে যাবে, ভুল হলেই কিন্তু প্রবলেম, ঠিক আছে? ওকে, খেয়াল করবেন সবাই। উ হামজা পেশ উ শক্ত হবে, লা চার লিপটান, ঠিক আছে? ইকা হুম গুন্না নাই, মিম সাকিনের পরে মিম আর বা বাদে অন্য অক্ষর আসলেই স্পষ্ট আকারে পড়তে হবে, কোনোভাবে গুন্না করবেন না। ওকে, শাররুল, রর উপরে পেশ, শাররুল বারিয়া, রর নিচে জের, এখানে কি চিকুন করে পড়তে হবে, আর এটা মোটা। বারিয়াতি, অক্ফ করলে গোলতা হা হয়ে যাবে, সাকিন হবে। ওকে, উলাইকা হুম শাররুল বারিয়া, সবাই জোরে জোরে বলেন।
উলাইকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, সবাই এই আয়াতটা একসাথে জোরে বলেন। এই অংশ।
উলাইকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে যাচ্ছি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, সবাই একসাথে জোরে বলেন।
ইন্নাল্লাযীনা আমানু
ওয়া আমিলু
দেখেন ইন্নাল্লাযীনা, এই যে এর আগেও পড়েছি একবার, ওয়াজিব গুন্না, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান। ওয়ামিলুস স স স, মোটা আওয়াজ হবে আর এক আলিফ টান হবে। লিহাতি, এখানে এক আলিফ টান। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, সবাই একসাথে জোরে বলেন।
ইন্নাল্লাযীনা
আমানু ওয়া আমিলুস
মাশাআল্লাহ। উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আবার দেখেন, উলাইকা হুম খায়রুল বারিয়াহ, একসাথে জোরে বলেন।
উলাইকা
হুম খায়রুল
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উলা চার আলিফ টান, ইকা টান নাই, হুম গুন্না নাই, খয়রুল রমোটা হবে, বারিয়া র এখানে চিকন হবে। উলাইকা হুম খয়রুল বারিয়া, ঠিক আছে, গোলতা হা হয়ে যাবে। উলাইকা হুম খয়রুল বারিয়া, সবাই জোরে বলেন।
বারিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এটা ক্লিয়ার। তারপরে আমরা তারপরে পড়বো ইনশাআল্লাহ। দেখেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম, সবাই একসাথে জোরে বলেন। দেখেন, জাযা, যা শক্ত, যা নরম, যা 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 যা, এখানে অনেকের কিন্তু ভুল হবে। জাযাউহুম গুন্না নাই, ইনদা ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর দাল আসছে, এজন্য তাসা জিম দাল, দেখছেন দাল আসছে। রব্বিহিম রমোটা হবে, জান্নাতু ওয়াজিব গুন্না আর এক আলিফ টান, আদনি কলকলা হবে, ইকফা গুন্না এখানেও, ঠিক আছে। তাজরি কলকলা এক আলিফ টান, আর র নিচে যে চিকন করে পড়তে হবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনি তাজরি, সবাই একসাথে জোরে বলেন।
জাযাউহুম ইনদা রাব্বিহিম
تجري من
জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনি তাজরি, একসাথে জোরে বলেন।
জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু।
দেখেন তারপরে মিন তাহতিহাল আনহারু, একসাথে জোরে বলেন।
মিন
আবার দেখেন, মিন তাহতিহাল আনহারু, একসাথে।
মিন
তাহতিহাল আনহারু।
মাশাআল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, সবাই একসাথে জোরে বলেন।
খালিদিনা ফিহা আবাদা।
আবাদান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, দেখেন এখানে কি ইকফা গুন্না, তাহতিহাল আন, এখানে কি ইজহার, অর্থাৎ স্পষ্ট আকারে পড়তে হবে। হ্যাঁ, এক আলিফ টান রমোটা হবে। খালিদিনা, এখানে এক আলিফ টান, এক আলিফ টান, ফিহা এক আলিফ টান, আর এখানে তিন আলিফ টান। আবাদান, এখানে অক্ফ করলে এক জোর বাদ দিয়ে এক আলিফ টান হবে। তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, একসাথে বলেন।
মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
তারপরে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, রাদিয়াল্লাহু আনহুম, একসাথে জোরে বলেন।
রাদিয়াল্লাহু
আনহুম ওয়া রাদু আনহু।
আনহু।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, একসাথে জোরে বলেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, সবাই একসাথে বলেন।
যালিকা
লিমান খাশিয়া রাব্বাহ।
মাশাআল্লাহ। দেখেন এখানে এক আলিফ টান, এখানে গুন্না নাই, এখানে রমোটা, এখানে অক্ফ করলে হাঁটা সাকিন হয়ে যাবে। রব্বাহ, এভাবে পড়তে হবে। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, সবাই একসাথে জোরে বলেন।
যালিকা লিমান
ذلك لمن خشي
يهدي
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এখন আমরা আজকে এই যে অংশটুকু শিখেছি এই অংশটুকু এখন সবাই একসাথে পড়বো, ঠিক আছে? আমি পড়ছি, খেয়াল করে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন। জোরে জোরে বলেন।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল
কাফারু
মুশরিকিনা ফি নারি জাহান্নাম।
দেখেন, পড়া ধরলেন না হুজুর? না, আমি আজকে ধরতেছি না। ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। সবাই একসাথে বলেন।
ওয়াল
মুশরিকিনা ফি নারি জাহান্নাম
জাহান্নাম।
তারপরে উলাইকা হুম শাররুল বারিয়াহ। সবাই একসাথে এক্ষুনি পড়বেন, বলেন সবাই।
উলাইকা হুম শাররুল বারিয়া।
মাশাআল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, একসাথে।
ইন্নাল্লাযীনা আমিলুস
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি
বারিয়া।
দেখেন, ওয়ামিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। সবাই একসাথে জোরে বলেন।
উলাইকা
خير
বারিয়া।
তারপরে দেখেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি। একসাথে জোরে জোরে বলতে হবে।
জাযাউহুম
দেখেন, তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, একসাথে।
تجري
تجري من
فيها
تحتها الأنهار خالدين فيها.
তারপরে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, একসাথে।
رضي الله عنهم ورضوا
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, একসাথে।
رضي الله عنهم ورضوا عنه
الله ورسوله عنه.
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, একসাথে।
ذلك
ذلك لمن خشي ربه.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা বারবার এগুলো প্র্যাকটিস করবেন। হ্যাঁ, প্র্যাকটিস করে যেখানে মনে হবে যে আসলে আপনাদের প্রবলেম হচ্ছে, আপনারা আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সেটা হেল্প করব। আর আজকের ক্লাস আপনাদের এ পর্যন্তই। আর আজকে আপনাদের পড়া ধরি নাই, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আগামী দিন ইনশাল্লাহ ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।